কিডনির সমস্যায় ভুগছেন? পশ্চিমবঙ্গের সর্বপ্রথম আয়ুর্বেদিক মতে হট ওয়াটার ট্র্যাম থেরাপির চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থতা লাভ করতে পারেন খুবই কম খরচে। সুখবর আপনার জন্য, ব্যথা যন্ত্রণা ছাড়া সুস্থতা লাভ করতে পারেন এই ট্রিটমেন্ট পদ্ধতিতে। বহু অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, ডায়ালিসিস চলছে, তারপরেও কিডনি পেশেন্ট হিসাবে আপনি সুস্থ লাভ করতে পারছেন না। আয়ুর্বেদিক মতে এই ট্রিটমেন্টের মাধ্যমে পশ্চিমবঙ্গের এই সর্বপ্রথম কিডনি পেশেন্ট সুস্থ জীবনে ফিরছে। আমরা পৌঁছে গেছিলাম সেই ট্রিটমেন্ট পদ্ধতি দেখতে, কি বলছে সেই কিডনি পেশেন্ট, এই ভিডিওতে সম্পূর্ণ সেই চিত্র রইল।
কিসের সমস্যা তোমার?
কিডনির সমস্যা।
কতদিন থেকে?
এই পাঁচ ছ মাস আগে।
কতবার এ পর্যন্ত তোমার ট্রিটমেন্টের কাজ হয়েছে?
তেরো চোদ্দো দিন হয়েছে।
তেরো চোদ্দ দিন। কেমন বলছো সেটা?
আগের চেয়ে অনেক ভালো।
এর আগে কি ট্রিটমেন্ট করতে?
ডায়ালিসিস করেছিল, অ্যালোপ্যাথি ডায়ালিসিস করে পিজিতে।
কোন হসপিটাল থেকে? তাতে
তাতে আরও বেশি ক্ষতি হয়ে গেছিলো।
তারপর
তারপরে একটু ডাউট হতে ভেলোরে গেছিলাম। ভেলোরে যেহেতু সেখানে রিপোর্ট করেছিলাম, সেখানে একই বলতেছে যে ডায়ালিসিস করাতে হবে, নাহলে কিডনি এক্সচেঞ্জ করতে হবে। তারপরে আর ওরা থ্রুতে এনার সাথে যোগাযোগ হয়।
কি কীভাবে যোগাযোগ হলো?
ওই মাদ্রাসা থেকে একটা এনার সাথে যোগাযোগ হয়, আমার ওনার সাথে যোগাযোগ হয়, তারপরে এখানে আসা হয়েছে।
কি ট্রিটমেন্ট হচ্ছে এখানে তোমার?
কিডনি ট্রিটমেন্ট আর হচ্ছে অনেক ভালো খাওয়া দাওয়া, মাথা ঘোরা এসব হতো সেগুলো।
কি সমস্যা হতো কিডনির সমস্যার জন্য? তোমার কি কি সমস্যা হচ্ছে এবং এখানে এসে কি সমস্যা তুমি উপকার হয়েছে তোমার সেটাই বলো।
প্রথম সমস্যা তো বমি হতো, মাথা ঘুরতো, হাঁটা চলা করতে পারতেন নি, খেলাধুলা করা কিছু করতে পারতেন নি। তারপরে এখন মোটামুটি এটা নেওয়ার পর খেলাধুলা করতে পারছি, খাওয়া দাওয়া করতে পারছি, হাঁটা চলা সবই করতে পারছি, কোনো অসুবিধা কিছু হয় না।
তোমার যে পেচ্ছাপ বা পায়খানার বা যেটা সমস্যা ছিল সেটা কেমন?
পিচ্ছার আগে একটু কম হতো, এখন পিচ্ছা পাঁচ ছবার হয়।
স্বাভাবিকভাবে যেমন
না, স্বাভাবিক যেমন হয়। আচ্ছা, পায়খানা সারাদিন দুবার একবার হচ্ছে।
কিডনি তো কতটা সমস্যা ছিল প্রথমে অ্যালোপ্যাথি যখন দেখছি কতটা সমস্যার কথা বলেছিল?
সমস্যা বলতে ছোটো জায়গাতে কিডনি, আর কিডনি সমস্যা বলতে ছোটো হলো কিডনি এইটি নাইন তেমন ছিল আমার, তেরো ছিল।
হুম হুম
তারপরে তেরো হয়ে যাওয়ার পর ভেলোরে গেছিলাম, সেখানে গিয়ে আবার রিপোর্ট করেছি, করার পর সেখানে আঠেরো হয়ে গেছিলো। তারপর এখান থেকে এসে এখানে ট্রিটমেন্ট করার পর এখন আছে চোদ্দো না কত আছে, এই দশ দিনে অনেকটা কমে গেছে, অনেকটা স্বাভাবিক হয়েছে।
স্বাভাবিক হয়েছে,
খাওয়া দাওয়াটা খুব ভালো হচ্ছে। আগে তো খেলেই বমি হয়ে যেত, এখন অ্যালোপ্যাথি ওষুধ খাওয়াচ্ছিলাম, অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি, সেই দেখছি সে মাথায় উঠছে, কিছু করা যাচ্ছে না, দুর্বল শরীর, যে হাঁটা চলা করো করতে পারছি না।
হুম
এখানে এটা করার পর মোটামুটি কিছু আর অসুবিধা কোনো হয়নি।
কি নাম তোমার?
আমার নাম সেকেন্ড আছে, উনত্রিশ।
বয়স কত?
আমরা দেখাবো যে কিডনি সমস্যায় দীর্ঘদিন ধরে যে ভুগছিল তার আজ এখানে যে উন্নত মানের ট্রিটমেন্ট, মানে নূতন ট্রিটমেন্ট যেটা বলা যায়, পশ্চিমবঙ্গে আর কোথাও এটা আছে কি জানা নেই। আমাদের চোখে প্রথম ধরা পড়লো যে কিডনির জন্য এখানে দেখা যাচ্ছে যে জল আছে এবং কিভাবে কি করা আছে এবং কিভাবে এটা করাচ্ছে সেটা আমরা সম্পূর্ণ শুনবো। এটা কি আছে, যন্ত্রটা কি এবং কিভাবে করাচ্ছে একটু বলবেন?
এটা আয়ুর্বেদ মতে কিডনি ট্রিটমেন্ট হচ্ছে। এই পেশেন্ট না, আরো অনেক পেশেন্ট আছে যারা ভারতবর্ষের প্রায় সব চিকিৎসা নিয়ে নিয়েছে, kolkata র মেডিকেল পিজি সব করে নিয়েছে, কিন্তু তাদের একটাই ট্রিটমেন্ট দেয়, তোমরা ডায়ালিসিস করো, এবং সপ্তাহে কোথাও দুদিন কোথাও তিন দিন ডায়ালিসিস, আর এক সময় যখন সেটা ব্যর্থ হয় তখন বলে এটা ট্রান্সপ্লান্ট করতে হবে, ফিস্টুলা লাগিয়ে না, এর কোনো মানে। এবং এই ট্রিটমেন্ট যখন করছে, যখন এরা ডায়ালিসিস করছে, আরও বিভিন্ন ওষুধ দিচ্ছে, রুগীর সমস্যা হচ্ছে রুগীর মাথা ঘোরে, প্রচণ্ড দুর্বল, গা গুলায়, বমি বমি করে, খাবার রুচি নেই, খেলে বমি করে দেয়, মানে জীবনটা নরকের মতো হয়ে যায়। নামকে বাস্তে সে বেঁচে আছে, তার খরচ হচ্ছে, তার পরিবার নিয়ে ছুটছে। এই ট্রিটমেন্টে আয়ুর্বেদে আমরা তাদের হট ওয়াটার টাব থেরাপি দিচ্ছি। এখানে চল্লিশ ডিগ্রিতে গরম জলে এরা বসে আছে, কেউ দেড় ঘন্টা, কেউ দু ঘন্টা, কেউ এক ঘন্টা প্রয়োজন মতো। এতে কি হচ্ছে, তাদের প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। আর সাইন্টিফিক্যালি ল্যাবরেটরিতে আপনি যদি টেস্ট করেন তাহলে পেচ্ছাপের যা কম্পোজিশন, পেচ্ছাপে যা কিছু আছে ঘামে অলমোস্ট সেই আছে, সেই জিনিসই পাবেন। অতএব কিডনি ফেলিওর হওয়ার কারণে তার পেচ্ছাপটা ক্লিয়ার হচ্ছে না, শরীরের মধ্যে পেচ্ছাপ ছড়িয়ে যাচ্ছে। আমরা ঘাম আকারে যখন এটা কোনো কষ্ট নেই, আরামসে বসে যাচ্ছে শুধু, এবং এখানে এসে বসলে তারপর ওরা মোবাইল নিয়ে ডাকবে, কথা বলবে, সবই করবে। বসতে বসতে তার শরীর থেকে যে ঘাম বেরোবে, যেটা পেচ্ছাপ রূপে শরীরে জমাট বাঁধছিল, এনে পেচ্ছাপ না করে ঘাম আকারে বার করে দিলাম, তাহলে শরীরের সমস্ত বর্জ্যগুলো যখন সমস্ত জায়গা থেকে নিংড়ে বার করে দিল, পুরো শরীরটা ফ্রেশ হয়ে গেল। তার গা গোলানো, বমি ভাব, মাথা ঘোরা, দুর্বলতা সব দুই থেকে তিন দিনের মধ্যে একদম সে পারফেক্টলি ওকে হয়ে যাবে। মানে ফিজিক্যালি তার কোনো প্রবলেম হবে না। এবং টেস্ট রিপোর্টে যে তার ইউরিয়া, ক্রিটিনাইন, পটাশিয়াম, সোডিয়াম বেড়ে গেছে, এবনর্মাল হয়েছে, সেইগুলো কিন্তু তিন থেকে পাঁচ দিনের মধ্যেই কমতে শুরু করবে। এটা কমতে সময় লাগবে, কিন্তু ল্যাবরেটরি রিপোর্টেও তার ইমপ্রুভমেন্ট হচ্ছে, আর তিন দিনের মধ্যে তার ফিজিক্যাল ইমপ্রুভমেন্ট, সে যে নর্মাল লাইফ লিড করছে, তার খাওয়া দাওয়া, ওঠা বসা, ব্যবসা বাণিজ্য একদম
স্বাভাবিক। কতটা এই যে কিডনি, অনেকেই বলে যে কিডনি চেঞ্জ করতে হয়, কিডনি একদম খারাপ হয়ে যায়, কতটা খারাপ হলে বা কতটা কি হলে আপনি সমাধান করার মতো যে প্রসেস আছে?
দেখুন, আমার কাছে এই পেশেন্ট এসেছিল ক্রিটিনাইন উনিশ, এটা এক্সট্রিম লেভেল, এবং ইউরিয়া প্রায় দুশো ক্রস করে গেছে এরকম লেভেলে। সেই জায়গা থেকে তার ইউরিয়া এখন দেড়শোর নিচে চলে এসছে, এবং তেরো চোদ্দোতে তার ক্রিটিনাইন এসে গেছে। ক্রিটিনাইন নামতে সময় লাগে, এবং এর আগে প্রেশার অনেক হাই ছিল, মানে একশো চল্লিশ একশো পঞ্চাশ প্রেশার থাকতো এবং লো লেভেলটা হান্ড্রেডের উপরে থাকতো, সেইটা এখন প্রেশারটাকে নর্মালাইজ করা হয়েছে। তার জন্য প্রেশার বেশি থাকার জন্য তার কিডনি শ্রিঙ্ক করে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, সেইটাকে আবার আমরা প্রেশারটাকে নর্মাল করছি যাতে ধীরে ধীরে এটা শ্রিঙ্ক হয়। এটা নর্মাল হতে সময় লাগবে, কিন্তু এই নর্মাল হতে যতই সময় লাগুক সে তার নর্মাল লাইফ লিড করতে পারছে এবং ধীরে ধীরে স্টেবল। এতে হবে কি, একটা সময় তার কিডনি রেস্ট পাওয়ার জন্য কিডনি নিজে থেকে কাজ করতে শুরু করবে। আমরা হার্ট ওয়াটার থেরাপি ছাড়া আরও অনেকগুলো থেরাপি করি, এর সঙ্গে পেশেন্টের যাদের একটু স্বাস্থ্য ভালো আছে হিজামাও করি, শরীরে বর্জ্য পদার্থ বার করে দিয়ে ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করা, তাহলে শরীরের হোল সিস্টেমটা ফাংশন বেটার করবে। এর ধরুন ঢালু বিছানায় পাটা উপর দিকে রেখে মাথা নিচু দিকে রেখে শোয়া সেই আছে। এছাড়া অ্যাকুপ্রেশার আমরা বিভিন্ন রকম পয়েন্টসগুলো দিই, বিভিন্ন যোগাসন দিয়ে শরীরে যাতে অক্সিজেন লেভেল বাড়ানো যায়, খালি পায়ে সকালের দিকে খালি মাঠে বা ঘাসে ঘোরাফেরা করা, মাটির সঙ্গে গ্রাউন্ড টাচ রাখা, সূর্যের তাপ নেওয়া, তারপরে করলা আর নিমের কুচো দিয়ে রস দিয়ে পা দিয়ে ছেনে শরীরে মানে পায়ের তলা দিয়ে ছানবে, মুখে সেই নোনতা স্বাদ পাবে, তেতো স্বাদ পাবে, মানে হোল বডিটাকে ফিল্টার করে বডির অ্যাসিডিটিটাকে কমিয়ে দেওয়া। তারপরে তখন ওদেরকে বেকিং সোডা, বেকিং সোডা যার কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু অ্যাসিডিটি কন্ট্রোল করতে, প্রেশার কন্ট্রোল করতে কাজ করে, এতে কিডনিকে হেল্প করে। তো আমরা এই হোল থেরাপি, এই হোল থেরাপি দিয়ে যেমন ধরুন চাইনিজ টাক থেরাপি আমরা ইউজ করি, পিটি, যোগাসন, হার্ডওয়ার্ক আমরা পেশেন্টকে করতে বারণ করি, কিন্তু এই পেশেন্ট এতটাই নিজেকে ফিট মনে করছে, এ বাড়িতে গিয়ে ছোটোখাটো ক্রিকেটও নিজের বারান্দায় উঠানে মাঠে খেলছে। মানে
যদি একদম কিডনিকে ফেলুয়ার, অর্থাৎ কিডনি চেঞ্জ করতে হবে বলছে হুম বিভিন্ন সেক্ষেত্রে আপনাদের
এবার আমাদের কথা হচ্ছে যতক্ষণ যতক্ষণ একটা পেশেন্ট নর্মালি কিছু হলেও পেচ্ছাপ করছে তাকে আমরা রিপেয়ারেবল মনে করি, তাকে আবার রিকভারি করা সম্ভব। কিন্তু যাদের হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ, এক ফোঁটাও পেচ্ছাপ হয় না, যাদের ডায়ালিসিস করে যেটুকু বেরোয় সেইগুলোর আশা খুব কম থাকে। কিন্তু যদি সামান্য পেচ্ছাপও কেউ নর্মালি করতে পারে, আমরা ডায়ালিসিসে বিলিভ করি না। ডায়ালিসিস শুধু ক্রিটিনাইন ইউরিয়া না, শরীরের ময়লা বার করে না, রক্তে অবস্থিত প্রোটিন, ভাইটামিন, যত মিনারেল সবটা বার করে নেয়। তার মানে শরীরের পুরো শরীরে যে খাদ্য প্রয়োজনীয় রসদ সেটা বার করে নিলে শরীরের সব কটা অর্গানই একসময় ফেল করে এবং তার কখনো রিকভারি হবে না। কোনো ডায়ালিসিস পেশেন্টকে আপনি কখনো ডাক্তার বলবে না যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন, আর আপনার ডায়ালিসিস করতে হবে না। অতএব সুস্থ সে কোনোদিনই হবে না, ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কিন্তু এই প্রসেসে ডায়ালিসিস বন্ধ করে আমরা তার কিডনিকে অ্যাক্টিভেট করার চেষ্টা করছি এবং কিডনি ইমপ্রুভ করছে, কিডনি সাইজ ইমপ্রুভ করছে, তার পারফরমেন্স ইউজ করছে। সব থেকে বড় কথা, যার পেচ্ছাপ কমে গেছিলো তাদের পেচ্ছাপের পরিমাণ বেড়েছে, তারা পানি আগের থেকে বেশি খেতে পারছে। ডাক্তাররা একটা কিডনি পেশেন্টকে কাউকে বলে আটশো এম এল খান, কাউকে নশো এম এল পানি, কাউকে এক লিটার পানি খেতে বলে, কিন্তু এখানে পেচ্ছাপ যখন স্বাভাবিকভাবে হচ্ছে তখন সে জল পানি যাই বলুন সে আরো বেশি নিতে পারছে। অতএব
আপনি এ পর্যন্ত কত পেশেন্টকে, কিডনি পেশেন্টকে সুস্থ করতে পেরেছে?
আমার দশ থেকে বারো জন পেশেন্ট, তারা এখন আমার আন্ডার ট্রিটমেন্ট আছে।
কেমন অবস্থা ছিল তার?
তাদের প্রত্যেকেরই যা কন্ডিশন ছিল সেই তুলনায় তারা এখন অনেক ইমপ্রুভমেন্ট করেছে। এবং আমি যেটা বলছি, তিন দিনে নর্মাল লিভিং কন্ডিশনে ফিরে আসবে, বমি বন্ধ হবে, গা গুলানো বন্ধ হবে, মাথা ঘুরছে, হাত পা কাঁপছে, হ্যাঁ সেই হাঁটাচলা করতে পারে না, শরীর শক্তি নেই, ক্রিয়েটিনাইন ইউরিয়া লেভেল হয়তো নামতে সময় লাগবে, কমতে শুরু করবে, কিন্তু তিন দিনের মধ্যে সে একটা সুস্থ মানুষের মতো নর্মাল খাওয়া দাওয়া সবকিছু করতে পারবে।
এটা কি আছে আপনি যদি একটু দেখান এটা বিষয়টা।
এইটা হট ওয়াটার থেরাপি, এটা একটা বাথটাব যেখানে গরম জল দেওয়া আছে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে। এখানে দেখুন দুটো পাইপ আছে, একটা ঠান্ডা জল, একটা গরম জল, এবং এই ঠান্ডা জল গরম জল মিক্স করে আমরা এই ফর্টি ডিগ্রির কাছাকাছি রাখার চেষ্টা করি। কেউ হয়তো থার্টি এইট নিতে পারে, কেউ থার্টি সেভেন, কেউ থার্টি নাইন, কেউ আবার ফর্টি ফর্টি টুও নিতে পারে।
এই জলটা কি আসা যাওয়া করছে না ডাইরেক্ট আসছে?
না, এখন স্ট্যাগনেন্ট আছে। যদি টেম্পারেচার বেড়ে যায় আমরা এতে একটুখানি ঠান্ডা জল দেবো, বা যদি ওভারফ্লো হচ্ছে জল দিতে দিতে তাহলে হয়তো ড্রেন আউট পাইপ আছে, আবার এতে জলের ফোর্স বাড়ানোরও সিস্টেম আছে। হ্যাঁ, তো এটাকে আমরা ব্যালেন্স করে মেনটেন।
kolkata কি এই ট্রিটমেন্ট, যে কিডনি পেশেন্টদের এই ট্রিটমেন্ট কি কোথাও হচ্ছে না আপনার এখানে?
পশ্চিমবাংলায় এটা আমার প্রথম। এটা হরিয়ানা, চণ্ডীগড়, জলন্ধর, উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় হিংস করছে, বিশাল আকারে করছে, ওদের উনিশটা হসপিটাল হয়ে গেছে। পশ্চিমবাংলায় আমি এটা করেছি কারণ এইখান থেকে মানুষকে চণ্ডীগড়ে যেতে অনেক পয়সা সময় দিতে হতো এবং ওখানে পার ডে প্রায় দশ বারো হাজার টাকার খরচ আছে। সেইটা আমরা এখানে মাত্র পাঁচশো টাকায় পার ডে মাত্র পাঁচশো টাকায় হোল থেরাপি দিচ্ছি।
কতদিন করতে হবে একটা পেশেন্টকে এটা?
এটা তার কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে।
কদিন পর পর আসতে পারেন আপনি?
এটা আমরা যখনই কাউকে করতে বলি কম করে সাত থেকে দশ দিন পর পর করতে বলি।
এখানে আপনার এখানে এসে করে যেতে হবে।
এখানে এসে যারা পারে কাছাকাছি আছে যারা চলে যায়, যারা আবার খুব এক্সট্রিম দূরে আছে তাদের থাকার জন্য ব্যবস্থা করেছে।